এই পর্বে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি জানি এই মুহূর্তে আপনারা যারা দেখছেন আপনাদের অনেকের সমস্যার সাথে মিলে যাবে এবং আশা করছি আমরা জোনায়েদ ভাইয়ের কাছ থেকে কিছু সমাধানও পেয়ে যাব। অনেকগুলো গাভী আছে, যদি এই মুহূর্তে 10টা কথা বলি, কনসিভ করানোর চেষ্টা হচ্ছে, কনসিভ হচ্ছে না, 8 থেকে 10 বার সিমেন্ট ব্যবহার হয়ে গেছে, তারপরেও কনসিভ হচ্ছে না। এর মূল কারণটা আসলে কি, কেন হচ্ছে না? আমি খাবার দিচ্ছি, আমি ঘাস দিচ্ছি, আমি সব কিছু দিচ্ছি, কিন্তু তারপরও কেন কনসিভ করাতে পারছি না?
এটার মেইন প্রবলেমটা হচ্ছে, আমরা এটাকে আমাদের ভাষায় যদি বলি, আমরা বলি রিপিট ব্রিডিং। রিপিট ব্রিডিংটা হচ্ছে গিয়া যে আমরা গরুটা তিনবার আসলো সাকসেসিভ, মানে 21 দিন পর পর সে হিটে আসলো, কিংবা তার সাইকেলটা যেভাবে হিটে আসলো, তাকে ইনসেমিনেশন করা হয়েছে, বাচ্চা টিকে নাই, আবার দিল বাচ্চা টিকে নাই, আবার দিল বাচ্চা টিকে নাই, বা কনসিভ করে না, বাংলা যদি আমরা বলি, তাহলে সেটাকে আমরা বলি রিপিট ব্রিডার।
হুম
তার সকল কিছু ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, কনসিভ করছে সে বুঝে নাই। কীভাবে বুঝে নাই? যেমন তার এস্টার সাইকেলটা চেঞ্জ হয়ে যাবে, যেমন 21 দিন পর পর বা 22 দিন পর পর যদি তার রেগুলার একটা সাইকেল থাকে, ওই সাইকেলটা মেনটেন করে দেখবেন যে প্রথম দিন বীজ দিছে, 1.5 মাস পরে আবার হিটে চলে আসছে, বলে কিন্তু খামারিরা যে 1.5 মাস পরে আবার হিটে চলে আসে, ঠিক আছে না?
হুম হুম জি জি,
কিংবা বলে যে 1 মাস পরে আবার হিটে চলে আসে।
হিটে চলে আসলাম। হুম,
এটা কিন্তু আলাদা একটা কজ, সেটাকে বলে আমরা আর্লি এমব্রায়োনিক ডেথ। সে কিন্তু কনসিভ করছে,
আচ্ছা,
সে কনসিভ করছে, বাচ্চাটা খুব ছোটো সময় মারা যায়, এটাকে আর্লি এমব্রায়োনিক ডেথ বলে, ঠিক আছে?
হুম
1 সপ্তাহ 1 মাস ওইরকম হইলে ওই বাচ্চাটা পড়ে গেছে, তখন সে আবার 21 দিন পরে সে হিটে চলে আসছে।
হুম
তার মানে আমাকে আগে বুঝতে হবে যে সে আসলেই কনসিভ করতেছে না, নাকি তার আর্লি এমব্রায়োনিক ডেথ হচ্ছে। এই ব্যাপারটা যদি আমি আইডেন্টিফাই করতে না পারি তাহলে একটু প্রবলেম হবে।
হুম
তাহলে এটি কীভাবে বুঝবো? যেমন এমনিতেই কনসিভ করতেছে না, স্বাভাবিকভাবে কোনটাকে বলি আমরা, ঠিক 21 দিন পর পর সাইকেল ঠিক আছে, সে বারবার আসতেছে, 5 বার 6 বার হিটে আসছে, কিন্তু বীজ দিচ্ছে লাগতেছে না, কিন্তু সাইকেল মেনটেন করতেছে, ডিউরেশন ঠিক আছে, তাহলে এটা হলো এক ধরনের নর্মাল একটা কজ, ওই কজটাকে আমরা মিটিগেট করবো একভাবে।
হুম
আবার এরকম হচ্ছে না 21 দিন পর পর না, এটা 1 মাস বা 1.5 মাস পর পরে হিটে আসছে, বা ইরেগুলার হিট যেটাকে বলি ওই হিটে আসতেছে, তখন আমরা ধরে নিই যে সেটা হচ্ছে আর্লি এমব্রায়োনিক ডেথ হয়ে যায়, ঠিক আছে?
হুম আচ্ছা,
সে কনসিভ করছে কিন্তু বাচ্চাটা টিকে নাই, তাহলে তার জন্য হচ্ছে এক ধরনের প্রবলেম।
হুম হুম হুম
এখন অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা বলি 7 বার 8 বার করে আমরা বীজ দিচ্ছি, রাখতেছে না, 10 বার হয়ে যাচ্ছে।
10 বার হয়ে যাচ্ছে। হুম
এটা হচ্ছে কি হাই ইল্ডিং যে ভ্যারাইটিগুলো আছে সাধারণত এইগুলির ক্ষেত্রে খুব বেশি হয়, একটু খেয়াল করে দেখবেন প্রচুর দুধ দিচ্ছে যেগুলা, ওই গরুগুলিতে কিন্তু এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়।
হুম হুম হুম
কেন হয়? এবং কনসেন্ট্রেট বেস যেই খামারগুলো আছে দানাদারের পরিমাণ খুব বেশি দেয় তাদের হয়।
দানাদারের উপর নির্ভর। হুম
এখানে যেটা হয়, যখনই দানাদার বেশি দেই, আমরা তো বারবার এটা বলি যে SARA, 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 sub acute ruminal acidosis তৈরি হয়। এই সাব একিউট রুমিনাল অ্যাসিডোসিস যখন তৈরি হয়, কিংবা এখানে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি হয়, কিংবা এখানে হিস্টামিন রিলিজ হয়, এই সবগুলি জিনিসই কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে তার কনসেপশনের জন্য।
হুম
তার মানে দানাদার একটা ফ্যাক্টর।
হুম
সেকেন্ডারি যে কজটা, সেই কজটা যদি তার কিছু ভিটামিন দরকার আছে, ভিটামিন ই এবং সেলেনিয়াম, বায়োটিন এবং ADE, vitamin A, D, E, এই প্রত্যেকটা ভিটামিন এবং স্ট্রেস মিনারেল যেগুলো আছে, সেই মিনারেলগুলো কী করে কনসেপশনে হেল্প করে টোটাল ব্যাপারটা। <clears throat> তাইলে কাঁচা ঘাস থেকে সাধারণত এই জিনিসগুলো খুব বেশি আসে। তো কাঁচা ঘাসের পরিমাণটা যদি আমি কম দিই তাহলে কিন্তু এই কনসেপশন ফেইলিওরটা তার হতে পারে।
হুম হুম আচ্ছা।
এগুলি হচ্ছে আমি একটা কজ যদি ধরি, কিন্তু এর বাইরে একটা সিনারিও আছে, ওই সিনারিওটাকে আপনাকে দেখতে হবে। সেই সিনারিওটা কি?
হুম
সেই সিনারিওটা হচ্ছে হিট ডিটেকশন। আমি প্রপার টাইমে হিট ডিটেকশন করতে পারতেছি কিনা, এটা একটা ফ্যাক্টর। তাইলে হিট ডিটেকশন এবং কোন সময় আমি ইনসিমিনেট করবো, এই টাইমিংটা যদি আমার ঠিক না থাকে তাহলে কিন্তু কনসেপশন ফেইলিওর হবেই হবে।
হুম হবে।
আচ্ছা, তাহলে আমরা হিট ডিটেকশন দেখব। হিট ডিটেকশনের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে একদম ভোরে অথবা সন্ধ্যা, ওই দুইটা সময়ে কিন্তু গরু সবচেয়ে বেশি হিটে আসে।
হুম
তাহলে আমরা বলি কি 12 আওয়ার্স ইন্টারভেলে আমরা বীজটা দিই, যদি সকালে হয় বিকালে, বিকালে হলে সকালে, এরকম দেই, পরের দিন সকালে আর কি। তাহলে ইনসিমিনেট কোন সময় করবো এটা আমার জানতে হবে।
হুম
এখন আমি এআই কর্মীকে ফোন দিলাম, ঠিক আছে, তার তো আরও কয়েকটা কল থাকবে। তখন আমি বীজ দেওয়ার কথা আজকে সন্ধ্যায়, তাহলে আমি 4টার সময় ফোন দিলাম, তাহলে তো তাকে আমি পাবো না, কারণ তার আরও 2-3টা কল থাকতে পারে।
হুম
তাহলে আমাকে কি করতে হবে, তাকে সকালবেলায় জানাতে হবে যে আমার গরুটা হিটে আসছে, প্রপার টাইমিংয়ের জন্য সে এসে এআই করে। তার মানে আমরা দেখলাম যে টাইমিংটা একটা ফ্যাক্টর, হিট ডিটেকশন টাইমিং এবং ইনসিমিনেশন টাইমিং দুইটাই কিন্তু ফ্যাক্টর। এটা গেল একটা। থার্ড যে ফেজটা হচ্ছে আমি যে সিমেন্টটা ব্যবহার করতেছি এআই কর্মী হিসেবে, যে ওই সিমেন্টের কোয়ালিটি কি, ওই সিমেন্টটা কি লাইভ আছে কিনা, আসলে বেঁচে আছে কিনা, এটা ডিপেন্ড করে আরও কয়েকটা জিনিসের উপর।
হুম হুম
তাহলে এই সিমেন্টটা কীভাবে লাইভ থাকবে, আমার যে পরিমাণ নাইট্রোজেন থাকার কথা আমার ক্যানে, সেই পরিমাণ নাইট্রোজেন আছে কিনা, ঠিক আছে।
হুম
নেক রিজন যেটাকে বলি আমরা, নেক রিজন পর্যন্ত নাইট্রোজেন থাকার কথা, এটার নিচে সেই আপনার স্ট্রটা থাকার কথা। এখন দেখা গেল গিয়ে একদম ক্যানের নিচে হচ্ছে গিয়ে নাইট্রোজেন, ঠিক আছে, আর উপরে এগুলি ঝুলে আছে আপনার সিমেন্ট স্ট্রেগুলো, তাহলে তো সিমেন্টগুলি কোয়ালিটি ঠিক থাকবে না।
হুম হুম হুম
সিমেন্টটা যদি আমার লাইভ না থাকে সে তো ইনসিমিনেট করতে পারবে না, তার তো ফার্স্ট কাজ হচ্ছে সে ইনসিমিনেট করতে পারবে না, তার সে ক্যাপাবিলিটি তো নাই।
হুম হুম
এই হলো একটা। আরেকটা হচ্ছে আমরা যখন সাপোজ এখন সিমেন্ট কোয়ালিটি ভালো, হ্যাঁ, সে প্রপার নাইট্রোজেন যতটুকু থাকার কথা ততটুকু ছিল, ঠিক আছে।
হুম
এখানে আরেকটা ভুল করে এই কর্মীরা, প্রতিবার আমরা কি করি যে ক্যানের মধ্যে ইয়াটা থাকে, স্ট্রগুলি থাকে, ওইটা টান দিয়ে বারবার তুলি।
বাইরে নিয়ে এসে আপনার দেখাচ্ছেন এরকম কোন স্ট্র দিব, এটা দিব, এটা বের করা যাবে না, নেক রিজন থেকে আইনা ওইখান থেকেই চিমটা দিয়ে এটাকে কিন্তু আমার তুলতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম
তাহলে ওইটা একটা ফ্যাক্টর। তো বারবার যদি এরকম আমরা করতে থাকি তাহলে কী হবে, সিমেন্টটা নষ্ট হয়ে যাবে।
হুম নষ্ট হচ্ছে।
আচ্ছা, তাহলে এই ব্যাপারটা যেন এআই কর্মীরা না করে। থার্ড যে জিনিসটা হচ্ছে, আমি সিমেন্ট সব কিছু ঠিক আছে, এখন সেটা ইনসেমিনেট করবে। এখন এটাকে তো একটা নির্দিষ্ট টেম্পারেচার থোয়িং বলি আমরা, মানে এটা তো আইস করা ছিল, আইসটাকে নর্মাল লিকুইডে নিয়ে আসতে হবে, এটাকে আমরা বলি মেডিকেল টার্মে থোয়িং।
হুম
এই থোয়িং করার জন্য যেই টেম্পারেচার মেনটেন করা দরকার বা যেই প্রসেসে করা দরকার, যে একটু কুসুম গরম পানি নেবে, 37 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার নেবে, ওইটার মধ্যে রাখবে, ঠিক আছে?
হুম
রাখার ফলে কতটুকু সময় থোয়িং হবে ওই ব্যাপারটা কিন্তু তার ইনসেমিনেটরে জানতে হবে। আচ্ছা, তাহলে এই থোয়িংটা যদি সেইভাবে না করে, অধিকাংশ এআই কর্মী পুরাতন যারা, তারা কি করে, ওইটা নিয়ে হাতে হাতে নিয়ে সে এরকম ঘষা দেয়, বলছে থোয়িং হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম
তো ওনাকে আপনি কিছু বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? বলে আমি সারা জীবন এভাবে করে আসছি। তো এটা কিন্তু থোয়িংয়ের প্রসেস না। আবার কি করবে, একটা স্ট্রনিসে স্ট্রনে এখানে গায়ের ভিতর দিয়ে এভাবে ধরে বসে আছে, যে এই হিটে সে থোয়িং হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর কত পিকুলিয়ার জিনিস ঘটে সেই ইনসেমিনেশনের সময়, এটা একটা প্রবলেম।
হুম
এখন আমি ইনসেমিনেট করতে যেতেছি, ঠিক আছে? ইনসেমিনেশনের করতে গেলে স্ট্রটা কোন জায়গায় কাটা হয়, ঠিক আছে না, সেটা আমার দেখতে হবে যে কাটাটা ঠিক হচ্ছে কিনা।
হুম দেখতে
কাটা ঠিক হওয়ার পর সিমেন্টটা আমি যখন পুশ করতেছি সেই সিমেন্টটা আসলেই ইনসার্ট হচ্ছে কিনা, ভিতরে যাচ্ছে কিনা।
হুম
এখন যদি সিমেন্ট ড্রপই না যায়, আমি কাটা এরকমভাবে হয়েছে, ঠিক আছে, বা ফল্টি অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে, আমি ইনসার্ট করলাম কিন্তু সিমেন্ট পড়লো না, সিমেন্ট পড়লো না, সিমেন্ট তো খুব অল্প পরিমাণ, ওইটা দেখা গেল যে সিমেন্টের যে স্টিকটা থাকে, গান যেটাকে বলি আমরা, ওই গানের মধ্যেই রয়ে গেল, ঠিক আছে?
হুম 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 হুম
সে ইয়ে করতেছে, তখন এই গান থেকে পড়লো। তাহলে তো সিমেন্ট যদি ইনসার্ট না হয় তাহলে তো তার ইয়ে হবে। সুতরাং এআই কর্মীর দক্ষতা এখানে বিশাল একটা ইয়ে ক্রিয়েট করে।
খুব প্রভাব ফেলে। জোনায়েদ ভাইয়া, এই যে ৮ থেকে ১০ বার, ১০ বার হয়ে গেল, ১০ বার হয়ে যাওয়ার পরেও ওকে নিয়ে কি আরো চিন্তা করা যেতে পারে?
এখন কি করব? হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি চিন্তা করা যায়।
করা যায়?
আপনি একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান বা তার সাথে যদি আপনি বা থেরিওজেনোলজিস্টের সাথে যদি আপনি যোগাযোগ করেন, তাহলে ওনারা যেটাকে আমরা টাইমড এআই বলি, হ্যাঁ, এটাকে টাইম এআই বলি, এটা হরমোনাল একটা ট্রিটমেন্ট।
আচ্ছা
এই হরমোনাল ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু তাকে ইনসেমিনেট করা যায়, ঠিক আছে?
আচ্ছা
আমরা দুইটা হরমোনকে তিনটা টাইমে একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমে আমরা ইয়ে করি। যেহেতু এটা খুব একটা কমপ্লিকেটেড জিনিস, সেহেতু আমরা অন ইয়ারে বলতেছি না।
হুম
ভেটেরিনারিয়ান কিংবা আপনি একজন থেরিওজনিস্টের সাথে যোগাযোগ করেন, ওই হরমোনগুলো উনি সেট করে দিবে এবং টাইমে হয় বলে লাস্টে যে হরমোনটা দিবে ওইখান থেকে একটা টাইম বলে দিবে, ওই টাইমে যদি ইনসেমিনেশন করে তাহলে কিন্তু এটা সহজেই করা যায়।
হুম
এটাকে অবসিং বলি আমরা, আমাদের বাসায় বলি অবসিং, করলে কনসিভ করবে।
আচ্ছা, কনসিভ করবে ইনশাল্লাহ। আমার মনে হয় আজকের এই পর্ব থেকে অনেক কিছু জানতে পেরেছেন এখনো পর্যন্ত, আরও একটু জানতে পারবেন। আরও একটা বিষয় আমি এর সাথে যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে 5 মাস হয়ে যাওয়ার পরও দেখা যায় কি নানা রকমের সমস্যা দেখা যায় একটা গাভীর ক্ষেত্রে। জরায়ু বের হয়ে আসে, ওইটা দেখলে তো স্বাভাবিকভাবে একজন খামারি মন খারাপ হতে পারে, নানান রকম মনে আসতে পারে। জরায়ুটা আসলে বের হয়ে আসে কেন, কি কারণ, আর মানে এর সমাধান কি?
জরায়ু বের হয়ে আসে, এটাকে আমরা দুইটা বলি, একটা বলি ইউটেরাইন প্রলাপস আর একটা বলি ভেজাইনাল প্রলাপস। ভেজাইনাল প্রলাপসটা ওইরকম একটা বলের মতো, লাল বলের মতো দেখা যাবে। আর ইউটেরাইন প্রলাপস যেটা বলি, ইউটেরাস বের হয়ে আসে, ঠিক আছে, কটালিডন টোটালিডন সহ বের হয়ে আসে, এরকম দেখবেন যে গুটি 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 টোটাল বের হয়ে আসে।
হুম
খামারিরা সাধারণত বলে ভর বের হয়ে আসে, ভর না আসলে জরায়ুটা বের হয়ে আসে। এই দুইটা ব্যাপার হয়ে থাকে।
হুম
তো দুইটা ব্যাপার হয় যেই কারণগুলোতে, সেই কারণগুলোর মূল প্রবলেম হচ্ছে যদি একটা গাভী প্রথম থেকে স্ট্রেসে থাকে, মানে তার কনসিভ করার সময় ছিল হয়তো বা 12 মাস 14 মাস, ওই সময় তার যতটুকু বডি ওয়েট গেইন করার কথা ছিল সে ততটুকু বডি ওয়েট গেইন করে না। আমরা বলি যে 250 থেকে 280 কেজি যদি না হয় তাহলে আমরা বীজ দিব না।
হুম হুম
তাহলে আমি হয়তো বা 150 কেজি ছিল, আমি বীজ দিয়ে দিছি, ঠিক আছে, তার কনসিভ করার টাইম নাই। কিংবা সে খুব ভালো লাইনের একটা বকনা ছিল, সে 11 মাসে হিটে চলে আসছে, কিন্তু তার আলটিমেট যে ম্যাচুরিটি আসার দরকার ওভারিয়ান বা জরায়ু, সে আসে নাই, কিন্তু আমরা বীজ দিয়ে দিছি।
সেটা আসেনি। হুম
তাইলে কী হবে, এটাকে হচ্ছে কি আমরা অকালে পরিপক্ক করে ফেলছি, সে পরিপক্ক হয় নাই, অকালে পরিপক্ক করে ফেলছি। তাহলে এই প্রবলেমটা কিন্তু সে সারা জীবন নিয়ে আসবে। আরেকটা হচ্ছে আমরা ব্রিডিং রেস্ট বলি, আমরা ব্রিডিং রেস্ট, তাকে ব্রিডিং রেস্ট দিতে হয়। একটা গাভী বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার পর 60 দিন তার ইনভলিউশন হতে, ইউটেরাসটা ইনভলিউশন মানে আগের জায়গায় ফিরে যেতে তার সময় লাগবে 60 দিন। সে স্বাভাবিক সে 21 দিনের পর হিটে আসছে, সে এখানে বীজ দিয়ে দিল, কিংবা এরপরেই এক মাস পরে হিটে চলে আসছে, তাকে যদি বীজ দিয়ে দেন তাহলে কিন্তু সেই জরায়ুটা যে জায়গায় যাওয়ার কথা, এটা তো বায়োলজিক্যাল একটা জিনিস, মেশিনারিজ না যে আপনি মোবিল দিয়ে দিলেন ভালো করে সে ফাকটিং করবে, এরকম না কিন্তু।
হুম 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 জি জি, না না, হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে সে কী করলো, একটা জরায়ু তার পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার আগেই আবার কনসিভ করছে, তাহলে সে কিন্তু আর রাইট টাইমে অ্যাক্টিভ থাকবে না।
হুম
আচ্ছা, ওইখানে যে সাসপেন্সরের লিগামেন্টগুলি আছে যেটা জরায়ুটাকে ধরে রাখে, ওইগুলি যদি কোনো কারণে লুজ হয়ে যায় তাহলে কিন্তু সে জরায়ুকে ধরে রাখতে পারবে না, সে চলে যাবে। তাহলে সাসপেন্সরি লিগামেন্ট লুজ হতে পারে, বিভিন্ন কারণে থাকতে পারে, একদম মাইক্রো কোজ থাকতে পারে, ম্যাক্রো কোজ থাকতে পারে।
হুম
মাইক্রো কোজ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকতে পারে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে, ক্যালসিয়াম ফসফরাসের যে রেশিওটা 1:3, হ্যাঁ, ওই রেশিওটা যদি মেনটেন না হয় সেক্ষেত্রে হইতে পারে।
হুম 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 যে ব্যালেন্সটা, হুম হুম
তো তো এই যে মিনারেল বা এমনও আছে যে ভিটামিন ডি এর অভাব হতে পারে, কারণ ভিটামিন ডি যদি কম হয় তাহলে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হবে না।
হুম হুম
ক্যালসিয়াম উনি যতই ক্যালসিয়াম খাওয়াক না কেন ভিটামিন ডি এর অভাব থাকে, ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা হবে না প্রপারলি।
হুম
তাহলে খামারিকে এটা জানতে হবে ভিটামিন ডি দেবো, ভিটামিন ডি সে কোথেকে পাবে? আমরা তো গরুকে ভিটামিন ডি আলাদা করে দিই না, সানলাইট থেকে পাওয়ার কথা। এই যে ঘরের ভিতরে আছে, সে সানলাইট কোথায় পাবে? সে তো সানলাইটই নেই।
হুম
তাহলে ভিটামিন ডি এর একটা অভাব থাকে, তাহলে ওইটাও কিন্তু আমার কনসিডারেশনে রাখতে হবে। ভিটামিন ই, সেলেনিয়াম এবং ADEK এই যে ভিটামিনগুলো আছে, তাহলে ওইগুলিও কিন্তু আমাদের প্রপারলি আস্তে আস্তে মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন মিনারেল যেগুলো সেগুলো প্রপারলি আমাকে দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রপারলি যদি তাকে ইনভলিউশন টাইমটা না দেয়, আগের জায়গায় জরায়ুকে ফিরে যাওয়ার জন্য যে আমরা বাচ্চা দেওয়ার পরে 60 দিন সময় দিই, ওইটা না দিতে পারলে সবচেয়ে প্রবলেম সৃষ্টি হয়।
এই সমস্যাটা হবে। কিন্তু এই সমস্যাটা হলে সেই সময় কি করতে হবে?
আর রেমিডির ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি, ম্যানুয়ালির ক্ষেত্রে বেশ কটা জিনিস আমরা কারেকশন করি। সাপোজ হচ্ছে গিয়া এটাকে আমরা ভিতরে আবার আগের জায়গায় প্রপারলি প্লেস করি, যে মেডিকেশন দরকার সে মেডিকেশনটা করার পরে আমরা এখানে একটা সুচার দিই, মানে একটা সেলাই দিয়ে দিই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
যে প্রস্রাবের রাস্তাটার একদম বেজে আমরা আর নিচে এই ধরনের দুইটা সেলাই দিয়ে দিই, ঠিক আছে?
হুম। এটা কি ৫ মাস চলাকালীন ওই সমস্যা?
হ্যাঁ, সমস্যা নেই, যে কোনো সময় দেওয়া যেতে পারে এটা।
আচ্ছা আচ্ছা।
তাই এটা সেলাইটা দিয়ে দিলে হচ্ছে কি, যখন প্রেশার ক্রিয়েট করে সে আর বের হয় না, এটা থেকে যায়।
হুম
এটা হচ্ছে ম্যানুয়ালি কারেকশন করছে তাকে এই জায়গাটা। আরেকটা কারেকশন করি কি, আমরা গাভীর যেই ফ্লোরগুলি থাকে আমরা দেখবেন যে স্লোপিং থাকে অনেক, পিছনের দিকে স্লোপটা বেশি থাকে।
হুম।
পিছনের দিকে স্লোপটা বেশি থাকলে কি হয়, এটা তো জরায়ু সহজভাবে থাকার কথা, কিন্তু নিচে যখন ডাউন হয়ে যায় তখন কিন্তু সে প্রেশার দেয়, প্রেশার দেয়।
একটু ঢালু। হুম হুম হুম। তখন ওরা প্রেশার দেয়। হুম হুম।
তার মানে আমরা কী করি, পিছনটাকে বলি এলিভেট করে দিতে, উঁচু করে দিতে।
আচ্ছা।
হ্যাঁ, যদি ফ্লোর ম্যাট দিয়ে কিংবা বালি দিয়ে কিংবা কোনো কিছু কংক্রিট দিয়ে পিছনটা উঁচা থাকবে, সামনেরটা একটু নিচে থাকবে, উল্টা কিন্তু এখন যেভাবে আছে ম্যানেজমেন্ট উল্টাই দিই।
হুম হুম হুম।
তার মানে জরায়ুটা আস্তে আস্তে ভিতরের দিকে থাকতে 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 একসময় সেটার সাথে অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা।
এই দুইটা কারেকশন হলে আমরা ম্যানুয়ালি কারেকশন করি।
হুম
তারপর কি নিউট্রিয়েন্ট সাপ্লাই দিতে হবে আমাকে, যেমন ক্যালসিয়ামের অভাবের বলছি একটা, যদি ক্যালসিয়াম ফসফরাসের রেশিও নিয়ে ঠিক না থাকে তাহলে আমরা ঠিক করব।
হুম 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 হুম
ইসেল, ভিটামিন এ, ডি, কে এগুলি যদি প্রবলেম থাকে এই মিনারেলগুলি আমরা তাকে প্রপারলি দিব, দিলে আস্তে আস্তে অধিকাংশ ক্ষেত্রেই সে রিকভার করে ফেলে।
হুম।